নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম আবারও একটা রেসিপি। আর এটা কিন্তু দুর্দান্ত একটা রেসিপি। এই শীতের সময়ে গরম ভাতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি দেখতে হলে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন আর ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই কিন্তু আমার অনুরোধ রইল। তবে হ্যাঁ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তার আগে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে আপনি আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তার জন্য কি কি লাগে একটু দেখে নিই। তো দেখুন, এখানে আমি নিয়েছি আলু, আর এই আলুটাকে না মাটি আলু বলে। তো এটা আমাদের বাগানে হয়। তো যাই হোক, আপনারা জানেন কিনা আমি জানি না, মাটি আলু এটা অনেক বড় হয়। তো এই আলু ঝোল হয়, টক হয়, যে কোনো চচ্চড়ি বা ঘন্টর সঙ্গে দেওয়া হয় বা মাংসতেও পড়ে। তো যাই হোক, সেটা আমি কেটে রেখেছি। আর এদিকে দেখুন, 4 পিস কাতলা মাছ নিয়েছি, লবণ দিলাম আর হলুদ দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। তো বন্ধুরা, আমি কাতলা মাছের এই গাদা পিসগুলো নিয়েছি, আপনারা চাইলে পেটি দিয়েও রান্না করতে পারেন। তো এটা রুই মাছ দিয়েও খুব একটা খারাপ হয় না। তো যাই হোক বন্ধুরা, আপনারা চাইলে আলু দিয়েও একই পদ্ধতিতে রান্না করতে পারেন। তবে মাটি আলু দিয়ে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। সবসময় তো আলু দিয়ে কাতলা মাছের ঝোল খাওয়া হয়, তবে আজকে আমি একটু অন্যরকমভাবে রান্না করব। তো মাটি আলু দিয়ে কাতলা মাছের ঝোল দারুণ লাগে। তো দেখুন বন্ধুরা, মাছটাকে আমি এইভাবে ভালো করে ম্যারিনেট করে নিলাম। আর এটা আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্যে। আর এদিকে দেখুন, মশলা নিয়েছি। তো এই রেসিপির জন্য এখানে মশলা আছে শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, আর আছে একটা পেঁয়াজ, তো টমেটো নিয়েছি। প্রথমে আমি এটা সেদ্ধ বসিয়ে দিয়ে তারপর মশলাটা করব। তো আমি এই মাটি আলুটা কড়াইতে দিয়ে দিলাম আর জল দিয়ে এটা আমি সেদ্ধ করে নেব। তো এখন আমি অল্প পরিমাণে লবণ দিলাম আর লবণটা দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। তো বন্ধুরা, মাটি আলু একটু সেদ্ধ করে নিয়ে রান্না করলে ভালো হয়, তবে অনেক সময় সেদ্ধ করতে হয় না, জানি না এটা কতটা সেদ্ধ হবে, তার জন্য আমি একটু আগে থেকে সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি মশলাটা করে নিই। তো মশলার জন্য আমি ওই কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ আদাটা দিয়ে দিচ্ছি আর একটা সুন্দর পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখুন, মশলাটা আমার হয়ে গেছে। আর এদিকে আমি দেখে নেব আমার এই আলুটা সেদ্ধ হলো নাকি। তো দেখুন বন্ধুরা, এই আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু বেশি সেদ্ধ করার দরকার নেই, বেশি সেদ্ধ করলে গলে যায়। তো দেখুন আমি সেদ্ধ হয়ে গেছে আর এখন আলুটা তুলে নিচ্ছি। আর এদিকে একটা কড়াইতে মাছ ভাজা বসিয়েছি। তো আমি এই 4 পিস কাতলা মাছ ভেজে নেব। আর এটা খুব একটা বেশি কড়া করব না।
তো একটু লাল করেই ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, এক সাইড মাছ হয়ে গেছে আর অপর সাইডটাও উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নেব। আর এই রকম কিন্তু রান্না করলে মাটি আলু অসাধারণ লাগে। আর এই আলু কে কে কাতলা মাছ দিয়ে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। তো দেখুন বন্ধুরা, এখন গ্যাসে আবার কড়াইটা ধুইয়ে বসিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। আর এখন দিলাম ফোড়নে পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু হয়ে আসলে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। তবে আমি এখানে পাঁচ ফোড়ন দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কালো জিরে বা সাদা জিরে দিয়েও রান্না করতে পারেন। তো বন্ধুরা দেখুন, টমেটো একটু ভাজা হয়ে আসলে আর এখন দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে কিন্তু শুকনো লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি, তার জায়গায় আপনারা গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। তো এইভাবে করে মশলাটা কষাতে হবে। আর এই রকম রান্না করলে কিন্তু দুর্দান্ত লাগে এই রেসিপিটা। আর এটা কিন্তু খুব একটা বেশি মশলা বা বেশি তেল দিয়ে আমি রান্না করছি না। তো দেখুন বন্ধুরা, হলুদ গুঁড়ো দিলাম। আর হলুদ গুঁড়ো দিয়ে একই রকমভাবে আমি এই মশলাটা কষিয়ে নেব। তো দুর্দান্ত লাগে বন্ধুরা এইভাবে যদি আপনারা রান্না করেন। তো দেখুন, মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে আর অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি এই মশলাটাকে আবার অল্প জল দিয়ে কষিয়ে নেব। তো আমি মিক্সিং জার ধোয়ার জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি এই জলটা দিয়েও একই রকমভাবে মশলাটা কষাতে থাকবো। আর বন্ধুরা, মশলাটা যত ভালো করে কষানো হয় না, খেতে কিন্তু দুর্দান্ত লাগে রেসিপিটা, আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। তো দেখুন বন্ধুরা, এখন আমি ওই আলুটা দিয়ে দিলাম। আর আলুটা দিয়েও ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। আলুটা কিন্তু আমি তেলের সঙ্গে ভাজলাম না। তো যাই হোক, এবার কিন্তু আমি আলুটাকে এইভাবে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর বন্ধুরা, আলু দিয়ে তো অনেক রকমভাবে অনেক রেসিপি খেয়েছেন, তবে এই যে মাটি আলু দিয়ে অনেক কিছু রান্না করা যায়, দারুণ স্বাদ লাগে। তবে কাতলা মাছের ঝোলটাও একবার চেষ্টা করবেন, দুর্দান্ত স্বাদ পাবেন। তো যাই হোক, মোটামুটি আমার এটা কষানো হয়ে গেল। আর এখন আমি জল দিচ্ছি। তবে হ্যাঁ, বেশি পরিমাণে একটু জলটা দিতে হবে, কেননা এই আলুটা একটু জল বেশি টানে, তো তার জন্য একটু জল বেশি করে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আবারও জলটা দিয়ে দিয়েছি। তো এখানে আমি 2 বাটি জল দিয়েছি। তো এবার আমি পরিমাণ মতো লবণ দিলাম, আর লবণটা দিয়ে একই রকমভাবে আমি এটা মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এবার আমার ঝোলটা ফুটে উঠলেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছটা। তো দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে। আর এটাতে আমি কোনো রকমের রসুন দিইনি, আদা বাটা জিরে বাটা দিয়ে রান্না করলে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখুন বন্ধুরা, মাছটা দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে দেব।
আর এটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগবে না, যেহেতু আলুটা আমার আগের থেকে সেদ্ধ করা আছে। আর মাছটা ভেজে দিয়ে দিলাম। তো যাই হোক, আমার কিন্তু এই রান্নাটা হয়ে গেছে। আর দেখবেন বন্ধুরা, এই রেসিপিটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু এই ঝোলটা কিন্তু অনেকটা মোটা হয়ে যাবে, মানে অনেকটা গাঢ় হয়ে যাবে। তো যাই হোক, আমার এই আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এখন আবারও একটু ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রান্নাটা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখন আমি ঢাকনা খুলে নিলাম। তো দেখুন ঝোলটা অনেকটা কমে গেছে। আর এই ঝোলের ঘনত্বটা দেখলেই বুঝতে পারবেন এই মাটি আলু দিয়ে রান্না করলে ঝোলটা কিন্তু একটু মোটা হয়, গাঢ় টাইপের হয়। তো দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আর এখন আমি নামিয়ে নেব। তো তার আগে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। অসম্ভব সুন্দর লাগে এই জিরের গুঁড়ো নামানোর আগে দিয়ে নামিয়ে নিলে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি জিরের গুঁড়োটা দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। আর সুন্দর সুগন্ধ ছেড়েছে। তো এই শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে এই মাছের ঝোল। তো বন্ধুরা, সেটা আমার মুখ থেকে শুনলে হবে না, অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এই আলু দিয়ে মাছের ঝোল কতটা দুর্দান্ত লাগে। তো দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর অসম্ভব খেতেও হয়েছে বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন অবশ্যই আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল আর অনেক অনেক ভালোবাসা রইল। তো যাই হোক বন্ধুরা, সবাই সুস্থ থাকুন আর ভালো থাকুন। আর আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে।